বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস জানতে একশোটি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার সালাহ আদায়ের নিয়তে আজ বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ আমার চুয়ান্নতম মসজিদ ভ্রমণ। নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার সৈয়দপুর বিমানবন্দর চৌধুরীপাড়া জামে মসজিদ। মসজিদটি আনুমানিক তিনশত বছর পুরনো। চৌধুরী বংশের সর্বকনিষ্ঠ বংশধর নিয়ামতুল্লাহ চৌধুরীর মতে তাদের পূর্বপুরুষ মিলন মাহমুদ চৌধুরী মসজিদটি প্রতিষ্ঠা করেছিলেন। মসজিদটির ইতিহাস। সৈয়দপুরের ঐতিহাসিক চৌধুরীপাড়া জামে মসজিদ প্রায় তিনশত বছরের প্রাচীন। মসজিদটি ইট, চুন ও সুরকি দ্বারা তৈরি। মসজিদটিতে নির্মাণ সালের কোনো শিলালিপি না থাকার কারণে ধারণা করা হয় মিলন মাহমুদ চৌধুরী আঠারোশো চল্লিশ হতে আঠারোশো পঞ্চাশ সালে মসজিদটি নির্মাণ করেছিলেন। বর্তমান বংশধরগণ মসজিদটির নির্মাণ শৈলীর নিজ স্বকীয়তা ধরে রেখেছেন। মসজিদটি সৈয়দপুরের অন্যতম ঐতিহাসিক নিদর্শনগুলোর মধ্যে একটি। মসজিদটির অভ্যন্তরে একটি প্রাচীন পানির কূপও বিদ্যমান আছে। কূপটিতে অতীতে উজু ও খাবারের পানি সংগ্রহ করা হতো, যা প্রাচীন নিদর্শন বহন করে। মসজিদটির ওয়ালে মুঘল আমলের মসজিদ সাদৃশ্য ফুল লতাপাতার নকশা বিদ্যমান। মসজিদটির তিন গম্বুজ বিশিষ্ট। তিনটি গম্বুজের মধ্যে মাঝের গম্বুজটি বড় আকারের। মসজিদটিতে তিনটি মেহরাব আছে। মেহরাবগুলিতে বিভিন্ন ফুল লতাপাতার নকশা দিয়ে দৃষ্টিনন্দন করা হয়েছে। মসজিদটিতে তিনটি দরজা ও দুটি জানালা আছে। দরজা ও জানালাগুলি খিলান ও বহু কাজ যুক্ত। প্রাচীন মসজিদটির প্রধান মেহরাবের ইমামের নামাজের জায়গা ছাড়াও দুই কাতার আছে, তাই মসজিদটিকে দু কাতারি মসজিদও বলা হয়। বর্তমানে মসজিদটির ভেতরে জায়গা সংকুলান না হওয়ায় মসজিদটির বাইরে টিনের চালা দিয়ে নামাজের জায়গা বর্ধিত করা হয়েছে। মসজিদটি সৈয়দপুর বিমানবন্দরের ঠিক পেছনে অবস্থিত। মসজিদটির চারিদিকে বিমানবন্দরের জায়গা। ধারণা করা হয় ধর্মীয় প্রতিষ্ঠান থাকার কারণে মসজিদটির জায়গাটুকু ব্যতীত আশেপাশের সকল জায়গা বিমানবন্দরের জন্য সরকারিভাবে অধিগ্রহণ করা হয়েছিল। মসজিদটি এতদিন ধরে সংস্কার না করা প্রসঙ্গে আমি জানতে চাইলে চৌধুরী বংশের সর্বকনিষ্ঠ বংশধর নিয়ামতুল্লাহ চৌধুরী জানান, বিমানবন্দরের কারণে মসজিদটি সংস্কার করা হচ্ছে না এবং তিনি আশঙ্কা করেন যে যে কোনো সময় বিমানবন্দর কর্তৃপক্ষ মসজিদের এই জায়গাটুকু অধিগ্রহণ করতে পারেন। এছাড়াও চৌধুরী বংশের আগের মতো আর্থিক অবস্থাও বিদ্যমান নেই।
আমার সাথে আজ সফর সঙ্গী ছিলেন আমার ভগ্নিপতি মোহাম্মদ ফজলুল হক ও নীলফামারী জেলখানা এলাকার আমার শুভাকাঙ্ক্ষী হাফেজ মোহাম্মদ মনিরুল ইসলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এবারে আমি চৌধুরী বংশের সর্বকনিষ্ঠ বংশধর নিয়ামতুল্লাহ চৌধুরীর নিকট এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা একজন আমি আজকে সৈয়দপুর চৌধুরীপাড়া জামে মসজিদে এসেছি এবং এই মসজিদের ইতিহাস সম্বন্ধে এই মসজিদের এই প্রতিষ্ঠাতা এবং ওনাদের বংশধর চৌধুরী পরিবারের সর্বশেষ যিনি বেঁচে আছেন নিয়ামতুল্লাহ চৌধুরী, আমরা একটা এই মসজিদ সম্বন্ধে ওনার কাছ থেকে জানবো।
নিয়ামতুল্লাহ নিয়ামতুল্লাহ চৌধুরী।
আসসালামু আলাইকুম, আপনি একটু মসজিদ সম্বন্ধে বলেন।
আসসালামু আলাইকুম। এটা আমার পূর্বপুরুষ, আমার দাদার দাদা, দাদার বাপ আর কি, উনি প্রতিষ্ঠিত করেছেন। হুম, ওনার নাম হচ্ছে মিলন মোহাম্মদ চৌধুরী। উনি প্রতিষ্ঠিত করেছে এই মসজিদ। ওনারই বংশধর আমরা, মিলন মোহাম্মদ চৌধুরীর বংশধর আমরা।
জি জি।
তো উনি চলে যাওয়ার পর আমার বাপেরা ছিল, তারপরে আমরা আসছি। হুম, তো এখন আমরা পরিচাল পরিচালনা করতেছি।
আচ্ছা, এই মসজিদটার জায়গা কতটুকু এখন?
এখন মসজিদের জায়গা আছে দশ শতক জায়গা,
দশ শতাংশের উপরে জায়গা। আচ্ছা, এই মসজিদের জায়গা আপনাদের পূর্বপুরুষরা দিয়ে দিয়েছেন, এটা অফ করা।
ওয়াকফ করা।
এই মসজিদটা কি কোনো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকায় নয়?
না,
না, এটা আপনাদের নিজস্ব আছে। এবং এই এই মসজিদে কীরকম, মানে দূর দূরান্ত থেকে আমরা যেমন দূরে থেকে আসছি, এটা ঐতিহাসিক মসজিদ হিসাবে।
জি,
এখন এখানে আপনাদের মসজিদের যে মসজিদ পরিচালনা হচ্ছে, এটা ব্যয় কে নির্বাহ করতেছে? মুসলিম মুসল্লিবৃন্দ।
আমরা মানে মুসলিরা মুসলিমবিন্দু করতেছে।
আপনাদের চৌধুরী পরিবারের পক্ষ থেকে কিছু করেন এই মসজিদের ব্যয় নির্বাহ? আপনাদের মানে আগের অবস্থানে এখন আপনারা নাই চৌধুরী পরিবার?
আগের অবস্থান বলতে এখন আমরা এই যে আর্থিক সংকটে আছি, কেউ কেউ হয়তো দিতেছে, কেউ দিতেছে না, এরকম
যাক, আলহামদুলিল্লাহ যে মসজিদটা এখন এলাকাবাসী এবং যারা মুসলিম নামাজ পড়ে তাদের তাদের সহযোগিতায় মসজিদ পরিচালিত হচ্ছে।
তারাই সহযোগিতায় মসজিদ পরিচালিত হচ্ছে আর কি।
তাই মসজিদটার সংস্কার তো অনেকদিন দীর্ঘদিন ধরে করেন না, শুধুমাত্র হয়তো বা রং করছেন, এখানে চালা বৃদ্ধি করে করছেন।
আচ্ছা, জি।
মসজিদটা কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে মসজিদটা আরও বড় করার জন্য?
মসজিদ বড় করা ভবিষ্যৎ হচ্ছে এয়ারপোর্ট হচ্ছে বাধা।
এয়ারপোর্ট বাধা, বড় বিল্ডিং তোলা নিষেধ এয়ারপোর্টের পেছনে, এটা তো আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম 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 এয়ারপোর্ট হচ্ছে বাধা। তা এখন হ্যাঁ, এয়ারপোর্টের সামনে এখন এয়ারপোর্ট কোনো কিছু কনস্ট্রাকশন করলে হয়তো বাধা দিতে পারে, এই আর কি।
হ্যাঁ।
তাহলে এটা একতলায় করতে হবে, ভবিষ্যতে করলে আপনার একতলায় করতে পারবেন।
হ্যাঁ, ভবিষ্যৎ করলে একতলায় করতো। কিন্তু এখন এই কিছুদিন আগে একটা প্রোগ্রাম ছিল যে বিমানবন্দর নিয়ে নিবে সব জায়গা জমি।
হ্যাঁ, নিতেও পারে, এটা যে কোনো সময় বিমানবন্দর অফ করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই মানে অবস্থার উপরে আমরা আছি এখন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনারা পরিচালনা করেন।
আমার হুম আমাদের সভাপতি সাহেব আছে।